শুভ শারদীয়া। আপনারা শুনছেন golpoekante, একান্তে গল্প শোনার আদর্শ ঠিকানা, যেখানে পাবেন চেনা অচেনা সাহিত্যিকদের অনন্য সব লেখনীগুলি। আচ্ছা বলুন তো, নতুন ক্যালেন্ডার হাতে পেয়ে আমরা প্রথমেই কি খুঁজি? হ্যাঁ, ঠিক ধরেছেন, পুজোর দিনগুলো। কাজের সূত্রে আমরা যারা বাড়ির বাইরে, এই উৎসবই হলো বাড়ি ফেরার আসল আকর্ষণ। সেটা টিকিট কাটা থেকে ছুটি ম্যানেজ, যে কোনো কিছুই। একটা টানাপোড়েন, এই টানাপোড়েনের মজাই আলাদা, তাই না? নিজের মানুষের কাছে ফেরা। আপনাদের অভিজ্ঞতাও জানার অপেক্ষায় থাকব। আর ঠিক এমনইভাবে মিনির বাবাও ফিরছেন 7 দিনের পুজোর ছুটি নিয়ে। গ্রামে ফিরে কি দেখবেন তিনি? কি অপেক্ষা করে রয়েছে তার জন্য? দেবীপক্ষের সূচনায় মুখরিত হল বাঙালির প্রাণের এই শারদোৎসব। কথা মতো শুরু হল আমাদের শারদীয়া গল্পের আসর। আসতে চলেছে একের পর এক নতুন আনকোরা গল্প। প্রথম গল্প ইতিমধ্যে এসে গেছে। একেবারে আনকোরা লেখক স্বর্ণকমল ভট্টাচার্যের কলমে একটি পুরনো দিনের গল্প, যা শুধুমাত্র পাবেন গল্প একান্তেতে। শুনেছেন কি? যদি না শুনে থাকেন, এই পুজোয় বন্ধুবান্ধবদের সাথে আড্ডায় শুনে ফেলুন অকাল বোধন। ডিসক্রিপশনে দেওয়া রইল গল্পের লিঙ্ক। ভালো থাকুন, আনন্দে কাটান আমাদের সবার প্রিয় দুর্গোৎসব।